নিজের চুলে নিজেই করে নিতে পারো layer cut, V cut, multi layer, butterfly, U cut, সব ধরনের hair cut, তাও আবার ঘরে বসেই। চলো আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব তোমরা কিভাবে layer cut, V cut, U cut, feather cut সব ধরনের hair cut ঘরে বসেই নিজের চুলে নিজে করে নিতে পারো। আমিও কিন্তু এরকমটাই করি। তো চলো, অনেক দিন হয়ে গেল আমার চুলগুলো কাটা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে একটু কেটে নিই। তো তোমরা অনেকেই জানো কিন্তু আমার নিজের চুলগুলো আমি নিজেই কাটতে বেশি পছন্দ করি। কয়েকদিন পর পরেই আমি আমার চুলগুলো কেটে নিই, একটু হালকা করে ট্রিম করে নিই। প্রতি দু থেকে তিন মাস অন্তর অন্তর আমাদের চুলগুলো একটু ট্রিম করা ভালো, তাতে কিন্তু চুলগুলোর শেপ থাকে আর চুলের যে ড্যামেজ অংশটা ওটা কিন্তু বাদ দিলে আমাদের চুলগুলো দেখতেও সুন্দর হয় আর চুলের মধ্যে পুষ্টিগুণ বজায় থাকে। hair cut করার জন্য ভালো একটা কোম দরকার, একটা সিজার দরকার আর কয়েকটা রাবার ব্যান্ড দরকার। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে চুলগুলো কাটবে। প্রথমে কিন্তু চুলগুলোকে ভালো করে কোম করে নিতে হবে। এরপর পেছনের দিক থেকে শুরু করে চুলটাকে ভালো করে কোম করে সামনের দিকে নিয়ে আসতে হবে। চুলটা ভালো করে কোম করতে হবে কিন্তু, ঠিক আমি যেমনটা করছি এরকম করে কোম করে নিয়ে আসবে সামনের দিকে এনে এবার রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নেবে। তোমাদের যদি লম্বা চুল হয়ে থাকে তাহলে তিনটা রাবার ব্যান্ড তোমরা ইউজ করতে পারো, আর যদি আমার মতো মিডিয়াম হয়ে থাকে দুটো রাবার ব্যান্ড ইউজ করলে হবে। আমি যদিও তিনটেই করেছি, তো তিনটাও করতে পারো, দুটো করেও কিন্তু তোমরা চুলটা কেটে নিতে পারো। তো এইভাবে চুলটাকে কিন্তু ভালো করে কোম করে সামনের দিকে আনতে হবে। তো চলো এবার আমি রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নিই চুলগুলোকে। চুলটা যত ভালো করে কোম করবে তত ফিনিশিং লুকটা কিন্তু ভালো আসবে। তো এখানে আমি তিনটে রাবার ব্যান্ডেই আমি ইউজ করছি, তোমরা চাইলে দুটো দিয়েও কিন্তু কেটে নিতে পারো এতটুকু চুলের মধ্যে। আমার চুলটা হচ্ছে মিডিয়াম লেন্থ, যাদের চুল একটু লম্বা তারা তিন থেকে চারটা অবশ্যই কিন্তু ইউজ করবে। তো তোমাদেরকে আমি প্রসিজারটা দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে কেটে নিতে পারো। তা আমি এখানে এক ইঞ্চ পরিমাণ মতো চুল কাটবো, তোমরা চাইলে তার থেকে বেশি কাটতে পারো। আর হ্যাঁ, তোমাদেরকে আমি বারবার বলছি চুল যত তোমরা বেশি করে কাটবে ততই কিন্তু লেয়ারটা ভালো আসবে। আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, এখনও বলছি, ঠিক আছে। তা আমি আমার মাল্টি লেয়ারের দরকার নেই, আমি জাস্ট হালকা একটু লেয়ার পছন্দ করি, সেই জন্য আমি একটু হালকা করে কেটে নিই আমার চুলটা। জাস্ট আমি ট্রিম করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
তো তোমরা যদি ডিপলি লেয়ার পেতে চাও তোমরা মিনিমাম এই স্টেপটার মধ্যে দুই ইঞ্চ পরিমাণ মতো কাটবে। তো তোমরা দেখো আমি এক ইঞ্চ পরিমাণ মতো কাটার ফলেও কত সুন্দর একটা লেয়ার চলে এসেছে, ঠিক আছে। তো দেখো আমি তোমাদেরকে একটা জিনিস বলি, যখন আমরা আমরা যখন পার্লারের মধ্যে চুলগুলো কাটি তখন ওরা যখন ব্লো ড্রাইটা করে দেয় তখন কিন্তু আমাদের চুলগুলো ভালো করে সেট হয়, মানে লেয়ারগুলো উপরের দিকে ভেসে ওঠে। তো যেহেতু আমরা ঘরের মধ্যে করছি সেহেতু কিন্তু লেয়ারগুলো ভেসে ওঠার কোনো সম্ভাবনাই নেই। আর কম করার ফলে কি হয়, চুলগুলো লেয়ারগুলো একটার সাথে একটা মিশে যায়। ব্লো ড্রাই করার ফলেই কিন্তু লেয়ারটা ভেসে ওঠে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তোমরা আবার কমেন্ট করে বলবে না, অনেকেই কিন্তু বলে হয়তো লেয়ারটা দেখা যাচ্ছে না। তা আমি কিন্তু জানি আমার চুলগুলো কিন্তু একদম সবটাই layer cut হয়েছে, একদম মাল্টি লেয়ারও তোমরা বলতে পারো, ঠিক আছে। কিন্তু ব্লো ড্রাই করি না বলেই আমার চুলগুলো এরকম মানে লেয়ারগুলো ভেসে ওঠে না, দেখা যায় না। তো তোমরা যারা বোঝো layer cut কীরকম বা কীরকম করতে হয় বা দেখতে কীরকম হয়, যারা পার্লারে ড্রাই করো এরপর পরে আবার বুঝতে পারো যে লেয়ারটাকে মানে বাড়িতে আসার পরে দুই তিন দিন পরে কিন্তু যখন সেটিংসটা চলে যায় তখন চুলটা কীরকম দেখতে হয়, ঠিক আছে। তো তারা কিন্তু অবশ্যই বুঝবে আমার চুলটা অবশ্যই লেয়ার কাটই হয়েছে, ঠিক আছে। তো এরপর এটা হলো দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপে আমি কি করেছি, ক্রাউন এরিয়া দু কানের পাশ থেকে নিয়ে আমি চুল পিছনের চুলটাকে বেঁধে নিয়েছি, সামনের চুলটাকে আমি দু দুটো রাবার ব্যান্ড দিয়ে বেঁধে আমি কি করলাম, সেম প্রসিজারে আমি আরও এক ইঞ্চ পরিমাণ মতো কেটে নিলাম। তোমরা এই স্টেপটাতেও দুই ইঞ্চ পরিমাণ মতো কাটতে পারো, যত কাটবে তত লেয়ার ভালো আসবে, ঠিক আছে। এবার দেখো আমি সেকেন্ড স্টেপটা করে দিচ্ছি। সেকেন্ড স্টেপটা অপশনাল, এটা তোমরা চাইলে করতে পারো, সরি এটা থার্ড স্টেপ। দেখো আমাদের আইব্রোজের একদম মিডল আইব্রোজ বরাবর আমাদের উপরের দিকে চুলটাকে টেনে নিয়ে একদম সামনের দিকে ঠিক আমি যেমনটাই নিয়েছি চুলটাকে দেখো। তো তোমরা চাইলে কপাল কপাল লেন্থও কাটতে, পরের লেন্থও কাটতে পারো, তোমরা চাইলে নাকের বরাবর নোজ লেন্থ কাটতে পারো, চিন লেন্থ কাটতে পারো। তা আমার কোনো লেন্থের দরকার নেই, আমি এখন চুলগুলো একটু বড় করতে চাইছিলাম এজন্য আমি কাটছি না, ঠিক আছে। তো তোমরা যদি সামনের দিকে ব্যাং কাট চাও অবশ্যই কিন্তু চুলটাকে তোমরা সামনের দিকে একটু বেশি করে কাটতে পারো। যদি তোমরা কম লেন্থ চাও প্রথম স্টেপটা কেটেও ছেড়ে দিতে পারো, ঠিক আছে। তো আমার মোটামুটি hair কাটটা কমপ্লিট হয়ে গেছে, লেয়ার কাটটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলটাকে একটু শেপ দেব। তো শেপটা আমি এখন ইউ কাটের শেপ দিচ্ছি। layer cut করার পরেও কিন্তু আমার পেছনের দিকে চুলগুলো একটু মানে একটু লেন্থ একটু শেপটা যখন আমরা you you কাটটা করে দিই তখন দেখতে আর একটু ভালো লাগে। তো চলো এবার কিন্তু তোমরা তোমরা যারা you কাট করবে ভাবছো তারা কিন্তু এই প্রসিজারটা ফলো করতে পারো।
সামনে থেকে পেছন পর্যন্ত সমানভাবে সিঁথি করে নিতে হবে, পার্টিশন করে নিতে হবে। পার্টিশন করার পরে চুলটাকে দুদিকে এরকম প্রথমে দুটো রাবার ব্যান্ড দিয়ে দুদিকে বাঁধতে হবে। ঠিক আমি যেমনটা বেঁধে নিলাম এমনটাই বেঁধে নিতে হবে। এবার দুদিকে চুলটাকে একসাথ করে একদম মিডল বরাবর বাঁধতে হবে। এটা হচ্ছে ইউ কাটের প্রসিজার। তো layer cut করার পরে আমাদের অবশ্যই ইউ কাটের প্রসিজারটা করলে পেছনের দিকে শেপটা ভালোই আসে। এটা না করলেও কিন্তু হয়, তো আমি করে নিই যদিও। তো একটু হালকা একটু শেপ দিচ্ছি, একটু হালকা করে শেপ দিচ্ছি আমি। তোমরা চাইলে আর একটু বেশি করে কাটতে পারো, তাহলে কি হবে, ডিপ you চলে আসবে, ঠিক আছে। তোমরা যদি এই প্রসিজারটা যদি দুই ইঞ্চ পরিমাণ মতো চুল কাটো বা চার ইঞ্চ পরিমাণ মতো কাটো তাহলে শেপটা ডিপ you আসবে, ঠিক আছে। আমার এটা কিন্তু এখন লাইট you হয়েছে, দেখো তোমরা। তো তোমাদের কি হবে, ডিপ you আসবে, দেখেছো। তো চুলটা যদি আমি সেট করতাম ব্লো ড্রাই করে, তাহলে কিন্তু চুলটা মানে লেয়ারটা সুন্দরভাবে ভেসে উঠতো। তো দেখো আমরা যখন সেট করার পরে দু তিন দিন পরে কিন্তু সেম এরকমই হয়ে যায়। তাহলে তার থেকে ভালো আমরা ঘরে বসেই কেটে নিতে পারি। তো গাইজ hair কাটটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে আমার মতো এরকম hair cut করে নাও ঘরে বসেই, অবশ্যই তাও কমেন্ট করে জানাবে। তো চলো আমার লেয়ার কাটটা কমপ্লিট হয়ে গেছে। তা আমি চুলগুলো কিন্তু আগে যে স্ট্রেট করেছিলাম এই জন্য আমার চুলগুলো এখন যখন গ্রোথ আসছে এই জন্য চুলগুলো এরকম দেখাচ্ছে। যখন আরেকটু লম্বা গ্রোথ হয়ে যাবে, লম্বা হয়ে যাবে চুলটা, তখন ঠিক হয়ে যাবে। আমি চুলটাকে এখন লম্বা করতে চাইছিলাম, তো তারপরে যতটুকু স্ট্রেট hair আছে অতটুকু আমি যখন কেটে ফেলে দেব তখন একটা ভালো লুক আসবে। তো গাইজ ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের কোনো রেমেডি নিয়ে, পরের কোনো hair cut নিয়ে। টাটা।